Guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, রাজকীয় ভেটকি। তো দারুণ স্বাদের একটা ভেটকি হবে, তোমরা দেখতে থাকো কেমন করে বানাই। মাছ হলুদ, লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে একটা একটা করে মাছ ছেড়ে দেবো। এইভাবে সব মাছগুলো আমি দিয়ে দেবো। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেবো একটা একটা করে। ভাজার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা 2 চামচের মতো। ভালো করে আমি ভাজতে দেবো এখন, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে ও কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ভালোভাবে কষার জন্য ছেড়ে দেবো কিছু। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো, স্বাদ মতো লবণ। খুব ভালো করে আমি সব উপকরণ কষিয়ে নেব। দিয়ে দেবো হালকা একটু চিনি, টেস্টের ব্যালেন্সটা রাখার জন্য। দিয়ে দেবো কাজু বাটা। তোমাদের কাজু বাটা না থাকলে তোমরা এমনি বাদাম বেটেও দিতে পারো, টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। খুব ভালো করে কষিয়ে নেবো আমি। তো মশলা কষানো হয়ে এসছে, আমি এখন জল অ্যাড করে দেবো। তো জল দিয়ে দিয়েছি, এখন আমি ফোটার জন্য ছেড়ে দেবো। ঝোলটা ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেবো একটা একটা করে। মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ ছেড়ে দেবো। তরকারিটা আমার রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি ছড়িয়ে, একটু গরম মশলা ছড়িয়ে এখন আমি নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।